দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, বিদ্যুতে বেতনহীন আউটসোর্সিংয়ের কর্মীরা। রতনলাল নাথের বিদ্যুৎ নিগমে এখনও বেতন পাননি আউটসোর্সিংয়ের মাধ্যমে নিযুক্তরা। এআরকে কোম্পানির মাধ্যমে মূলত চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হয়েছিল। তারা বিদ্যুৎ নিগমের লাইনম্যান থেকে শুরু করে বিভিন্ন কাজ করেন। অভিযোগ, এআরকে সংস্থার মাধ্যমে নিযুক্তরা ছয় মাস ধরে বেতন পাচ্ছেন না। কোম্পানির আধিকারিকদের সাথে বারবার কথা বলেও বেতনের দেখা নেই। এই অবস্থায় অতি কষ্টে অফিসে আসা যাওয়া করছেন আউটসোর্সিং কর্মীরা। এইভাবে যন্ত্রণায় কাহিল অবস্থা বিদ্যুৎ নিগমে কোম্পানির অন্তর্গত নিযুক্ত কর্মীরা। তাদের দাবি, বিদ্যুৎ মন্ত্রী দ্রুত বিষয়টি দেখুক। মন্ত্রী নজর দিলে প্রত্যেক মাসের বেতন সময়ে পাবেন আউটসোর্সিংয়ের মাধ্যমে নিযুক্ত বিদ্যুৎ কর্মীরা। মুখ্যমন্ত্রীর বিধানসভায় চাকরি থেকে ছাঁটাই। মুখ্যমন্ত্রী মানিক সাহার নির্বাচনী কেন্দ্র বরদলি বিধানসভার এক আশা কর্মীকে চাকরি থেকে জোরপূর্বক ছাঁটাই করার অভিযোগ উঠেছে। সংশ্লিষ্টদের তরফে দাবি করে বলা হয়েছে, এই বিধানসভা কেন্দ্রের হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারে কর্মরত আশা কর্মী মিতা নাহাকে হঠাৎ করে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। যদিও তাকে কোনো কারণ জানানো হয়নি, কী কারণে বা কী ভুলে তাকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে বিষয়টি অজানা মিতা নাহার। তিনি সংশ্লিষ্টদের কাছ থেকে কোনো সদুত্তর পাননি বলে তার পক্ষ হয়ে সংগঠনের তরফে জানানো হয়েছে। দু হাজার আট সাল থেকে আশাকর্মী হিসেবে কাজ করছেন তিনি। আশাকর্মী মিতা নাহা বারবার তার কি দোষ সেটা জানতে চেয়েছেন। জানা গিয়েছে, সিএমও অফিসের আধিকারিকদের হুমকি ধমকি দিয়ে মিতা নাহাকে তার চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্বাচনী কেন্দ্রে আশাকর্মীর চাকরিচ্যুতির ঘটনায় সংশ্লিষ্টদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। BJP র প্রভাবশালী নেতার ভাইরা ভাইয়ের আঙ্গুলি হেলনেই মিতা নাহার চাকরি গেছে বলে একটি সূত্র দাবি করেছে। কারণ কর্পোরেটরের দাপট খাটিয়ে নিজের জনকে সেখানে চাকরি দেওয়ার ইচ্ছায় মিতা নাহাকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে বলে সূত্রটি জানিয়েছে। সব মিলিয়ে বলা যায়, মুখ্যমন্ত্রীর কেন্দ্রেও চাকরি ছাঁটাইয়ের ঘটনা ঘটল। আশঙ্কা করা হচ্ছে এই ইস্যুতে সংশ্লিষ্ট সংগঠন আন্দোলনে সংগঠিত করতে পারে। BJP তে এজেন্ট সেট করল মেলার মাঠ। বিপক্ষ শিবিরকে ভেতর থেকে আঘাত করতে এজেন্ট ঢুকানোর রণকৌশল নতুন কিছু নয়। পলাশির প্রান্তরে এজেন্ট মীরজাফরের কারণেই বিশাল সেনাবাহিনী নিয়েও সিরাজউদ্দৌলাকে বাংলার স্বাধীনতা বিসর্জন দিতে হয়েছিল অত্যাচারী ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে।
আজকের ভারতে সেই সিরাজ না থাকলেও মীরজাফররা কিন্তু এখনও বহাল তবিয়তে রয়েছেন, যার সর্বশেষ উদাহরণ নানা দল ঘুরে গত পাঁচ ফেব্রুয়ারি শাসক দল BJP তে যোগ দেওয়া মৃণালকান্তি দেবনাথ। বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করা মৃণালকান্তি দেবনাথ ফের তেইশের ভোটের আগে তিপ্রামথা হয়ে যাওয়ার পর গিরগিটি হিসেবে তাকে যারা চেনেন তারা সকলেই জানেন মৃণাল মূলত বামপন্থী পরিবারের সন্তান। দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনের আগে তাকে সবসময় মেলার মাঠে সিপিআইএম পার্টি অফিসের বাইরে ঘুরঘুর করতে দেখা যেত। সে ছিল সিপিআইএমের তৎকালীন রাজ্য সম্পাদক গৌতম দাসের খুবই আস্থাভাজন। ফলে পার্টি মেম্বার না হয়েও দলের এবং দেশের কোথাও অফিসে ছিল তার অবাধ যাতায়াত। ক্ষমতার পট পরিবর্তনের আগে রাজ্যের সাহিত্য জগতে মৃণালই ছিল শেষ কথা। কারা কোন মঞ্চে কবিতা পড়বে, দেশ বিদেশের সাহিত্য সভায় আমন্ত্রণ পাবে, কারা পুরস্কার পাবে, এইসব নির্ধারণ করার জন্য প্রয়াত গৌতম দাসের প্রধান নির্ভরতা ছিল মৃণালকান্তি দেবনাথের উপরে। পার্টি সম্পাদকের সেই আস্থার প্রতিদানও এরা দিয়েছেন অক্ষরে অক্ষরে। মৃণালকান্তি দেবনাথের অপছন্দের কেউ পুরস্কার পেয়েছে বা কোনো মঞ্চে বা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছে দু হাজার আঠারোর আগে অন্তত দশ বছরে এমন কাউকে খুঁজে পাওয়া যায় না। দু হাজার আঠারোর পট পরিবর্তনের পর তাই আকবর এবং মৃণালের দিকে অনেকেরই ছিল কৌতূহলী নজর। তাতে দেখা গিয়েছে দু হাজার আঠারোর ফলাফল বেরোবার দিন দুপুরেই BJP র জয়ী প্রার্থী আশিস কুমার সাহার বিজয় মিছিলের একেবারে সামনে গেরুয়া ফিটটি পরে বাইক চালিয়ে স্লোগান দিতে দিতে চলছে মৃণালকান্তি দেবনাথ। সেই দিন অনেকেরই এভাবে ছলম পাল্টানোর হিড়িক দেখে মৃণালের ব্যাপারটাও স্বাভাবিকই মনে হয়েছিল। সেই সময় এমন গিরগিটিদের নিয়ে রাজ্য জুড়ে একটা কথাই প্রচলিত হয়ে গিয়েছিল যে BJP তে যাও, BJP তে খাও। অর্থাৎ যারা দু হাজার আঠারো নির্বাচনের ফলাফল দেখে শাসক দলে মিশে গিয়েছিল তাদের অধিকাংশই ছিল সিপিআইএমের এজেন্ট। ধুরন্ধর রাজনৈতিক দল সিপিআইএম হাতে না মেরে ভাতে মারার জন্য পড়ুন ভোটে না পেরে পেছনের রাস্তা দিয়ে ক্ষতি করতে তাদের বিশ্বস্ত কিছু লোককে সেই টালমাটাল সময়ে শাসক দলে ঢুকিয়ে দিয়েছিল, যার ফলশ্রুতিতে BJP তে দেখা দিয়েছে আদি এবং নব্য নিয়ে এক অস্বস্তিকর দ্বন্দ্ব। BJP নেতারা সতর্ক হয়ে পড়লেন, ফলে কিছু বেনুজল আটকে গেল BJP র সূক্ষ্ম নজরদারির কাছে। আটকে গেল মৃণালকান্তি, আটকে গেল মৃণালকান্তি দেবনাথ, দেবব্রত দেবরায় সহ বেশ কিছু আগমার্কা সিপিআইএমের বুদ্ধিজীবী।
সিপিএম কিন্তু হাল ছেড়ে দেয়নি, তাদের বিশ্বস্ত সৈনিক মৃণালের উপরে রয়ে যায় অগাধ আস্থা। তাই রাজ্যে তৃণমূল কংগ্রেস আবারও মাথাচাড়া দিয়ে উঠতেই আবারও তাদের এজেন্ট মৃণালকে তারা পাঠিয়ে দেয় ঘাসফুল শিবিরে। কলকাতা থেকে সকালের ফ্লাইটে আগরতলায় এসে সন্ধ্যায় পোলো টাওয়ার হোটেলে বসে থাকা তৃণমূলের নেতাদের পক্ষে সিপিএমের এই চাল বোঝা ছিল অসম্ভব। ফলে পড়াশোনা জানা ধুরন্ধর মৃণালকান্তি দেবনাথ সহজেই তৃণমূলের পশ্চিমবঙ্গীয় নেতাদের প্রিয় হয়ে ওঠে, যার ফলে উপনির্বাচনে যুবরাজনগর কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটও বাগিয়ে নেয়। কিন্তু ভোট প্রচারে গিয়ে তৃণমূলের ঘাগু নেতা হিসেবে পরিচিত মানস ভূঁইয়া থেকে শুরু করে সকলেই বুঝে যান মৃণাল আসলে এই আসনটিতে সিপিএমের এজেন্ট হিসেবে কাজ করছে। ফলে জেতা তো দূরের কথা, জামানত বাজেয়াপ্ত হওয়াই এই আসনটিতে তৃণমূলের ভবিতব্য। নির্বাচনের ফল বেরোতে যা অক্ষরে অক্ষরে মিলেও গিয়েছে। তৃণমূল দলটিও দু হাজার তেইশের ফলাফল দেখে বুঝতে পারে সিপিএম এবং কংগ্রেসের এজেন্টদের দিয়ে ত্রিপুরায় অন্তত ঘাস ফুল ফোটানো সম্ভব নয়। নিশ্চিত হতে শুরু করেন রাজ্যের তৃণমূলীরাও। কিন্তু হাল ছেড়ে দেয়নি মৃণাল এবং তার মতো মেলার মাঠের বিশ্বস্ত সৈনিকেরা। এবার তারা আবার উঠে পড়ে লাগে শাসক দল বিজেপিতে অনুপ্রবেশের। মাত্র এক বছরের মাথায় আরেকটি লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্যের শাসক দল বিজেপিতে যখন যোগদানের বন্যা বইতে শুরু করেছে, সেই স্রোতে ভেসে সিপিএমের এজেন্ট মৃণালকান্তি দেবনাথও ঢুকে পড়েছে বিজেপিতে। দু হাজার আঠারো সাল থেকেই সিপিএম যাকে বিজেপিতে যাও বিজেপিতে খাও মন্ত্রে দীক্ষিত করে দিয়েছিল, লোকসভা ভোটে মোদিজিকে ত্রিপুরা থেকে দুটি পদ্ম উপহার দিতে মরিয়া রাজ্যের BJP নেতারা এবার টেরও পাচ্ছেন না যে এভাবেই যোগদান বন্যায় ভেসে বহু কুমির তাদের সাজানো বাগানে ঢুকে পড়ছে। সোজাসাপটা গরিবের পেটে লাথি। যে কোনো নির্বাচন এলেই রাজনৈতিক দলগুলির তৎপরতা শুরু হয়ে যায়। যদিও যেখানে মানুষের মৌলিক দাবি বা মৌলিক চাহিদাগুলি ভীষণভাবে উপেক্ষিত হচ্ছে, সেখানে কিন্তু রাজনৈতিক দলগুলি তাদের নিজস্ব এজেন্ট বা নিজেদের স্বার্থে ময়দানে নেমে পড়ে। যেমন বর্তমান সময়ে শাসক দল সব কাজ ভুলে দল বলে ভীষণভাবে ব্যস্ত, তেমনি রাজ্যের বিরোধী দল তার সার্বিক ভূমিকা পালনে কিন্তু ব্যর্থ বলা চলে। রাজ্যের মানুষের হাজারো সমস্যা নিয়ে যখন প্রধান বিরোধী দলের ময়দানে থাকার কথা ছিল, তখন দেখা যাচ্ছে তাদের ছাত্র সংগঠন রাজ্যকে স্তব্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। কি তাদের দাবি? কেন রাজ্যকে অবরুদ্ধ করার হুমকি? ককবরক লিপি বিতর্কেই প্রধান বিরোধী দলের ছাত্র সংগঠনের রাজ্যকে অচল করার হুমকি। যে কোনো জাতির কাছে তার ভাষা বা ভাষার লিপি অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যে রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি হচ্ছে, যে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, যে রাজ্যের মানুষ আর্থিক সংকটে, সেই রাজ্যকে অনির্দিষ্টকালের জন্য অবরুদ্ধ করার হুমকি এই সময়ে কতটা উপযুক্ত?
দাদারা রাজনৈতিক লাভের চিন্তায় কোনো বড় প্রতিবাদ বা আন্দোলনে যখন যাচ্ছে না, তখন কিনা ছাত্ররা শুধুমাত্র ককবরক লিপি বিতর্কে সোজা রাজ্যটাকে স্তব্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে। রাজ্যকে স্তব্ধ করে দেওয়া হয়তো রাজনৈতিক কিছু ফায়দা হতে পারে, কিন্তু রাজ্যের গরিব অংশের মানুষের পেটে লাথি মারা ছাড়া কি আদৌ অন্য কোনো লাভ হবে? খুশি মন্ত্রী রতন। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের অর্থ বিভাগ ও অন্যান্য স্তরের কর্মীদের ব্যবস্থাপনায় আয়োজিত রক্তদান শিবির ঘিরে এক অন্য আবহ দেখা গিয়েছে। শনিবার এই আয়োজনে উপস্থিত থেকে সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানানোর পাশাপাশি নিজের খুশি প্রত্যয় ব্যক্ত করেছেন বিদ্যুৎ মন্ত্রী। মন্ত্রী ছাড়াও সংশ্লিষ্ট দপ্তরের পদস্থ আধিকারিক সহ অন্যান্যরা এই পর্বে উপস্থিত ছিলেন।